আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের সাধারণ সম্পাদক সুমন দে, কাউন্সিলর উনিশ নম্বর ওয়ার্ড সুমন এই মনোজ সরকার। আমাদের দলের হয়ে কিছু প্রচার আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা প্রত্যেকেই জানেন যে এই একুশে জুলাইয়ের বিষয়, এবং এখানে আমরা সেদিন যারা একুশে জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সেই বিভীষিকাময় দিন আমরা লক্ষ্য করেছি যে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী যখন তারা ভোট গ্রহণ কেন্দ্রে যায় এবং ভারতবর্ষের ভোটার আইডেন্টিটি কার্ড তারা নির্বাচন কমিশনের আধিকারিকদের সামনে প্লেস করে, তখন আমাদের মনে হয় যে সেই তেরো জন যুবকের রক্তের বিনিময় আজকে ভারতবর্ষ একটা দ্বিতীয় স্বাধীনতা পরিচয়পত্র আমরা পেয়েছি। তার জন্য আমাদের তেরো জন কর্মীর মৃত্যু মুখে ফেলে দিয়েছিল তৎকালীন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার, জ্যোতি বসুর সরকার। এবং তার সঙ্গে আমাদের পঞ্চান্ন হাজার কলকারখানা বন্ধ ছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ, শাসনের মজিদ মাস্টারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রতিবাদ করবার পাঁচ দফা দাবিকে সামনে নিয়ে রাইটার্স বিল্ডিংকে অবরোধ করবার ডাক দেওয়া হয়েছে। এবং সেদিনকে কেন রাইটার্স বিল্ডিং যাওয়া হয়েছিল আপনারা জানেন যে সেই সময় নির্বাচন কমিশনের দুটি ঘর রাইটার্স বিল্ডিং এর মধ্যে অবস্থান করেছে এবং সেই ভিত্তিতেই রাইটার্স বিল্ডিং অবরোধ করবার একটা কর্ম প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। পরবর্তী অধ্যায়ে আমরা দেখলাম যে কলকাতার রাজপথে trigger happy police commissioner Tushar তালুকদারের নেতৃত্বে আমাদের তেরো জন কর্মী দেহ রাস্তার মধ্যে লুটিয়ে পড়ল। কলকাতার কালো রাস্তা লাল হয়ে গেল মানুষের রক্ত। আমরা পুকুর ভরাট হয়ে যাওয়া যা পুকুরকে আমরা কেটে মানুষের ব্যবহার উপযুক্ত করে দেওয়ার চেষ্টা করি। সাত নম্বর ওয়ার্ড। এবং আমাদের প্রকল্প রয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের আধিকারিকদের আমরা পাঠাচ্ছি। রাতের অন্ধকারে যদি কেউ পুকুর ভরাট করার চিন্তা ভাবনাও করে, সেই চিন্তা ভাবনা আপনাকে পাল্টাতে হবে। আমরা জলাশয়ের ডেভেলপমেন্ট করব। আমরা জানি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির জামানায় আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার থেকে তিনশো কি চারশো মিটার দূরে জোড়া পুকুর বলে একটা দুটো পুকুর ছিল।
বড় বড় কথা সিপিএম এর দলের নেতাদের, তার মধ্যে থেকে একটা পুকুর ভরাট হলো কি করে? কংগ্রেস জবাব দেবেন না? তৃণমূল কংগ্রেসকে আক্রমণ, এগুলো বন্ধ করুন। আমরা নিউ ব্যারাকপুরের সমস্ত জলাশয়গুলো আমাদের পৌরসভার নেতৃত্বে আমরা খনন করব এবং আমাদের জেসিবি ঘুরছে। আর ইললিগাল কনস্ট্রাকশন, গতকাল চার নম্বর ওয়ার্ডে এক সময় সিপিএম এর বেতাজ বাদশা, যার ভয়ে ওই অঞ্চলের মানুষ মেরুদণ্ড সোজা করে কথা বলতে পারত না, তার বাড়ি একটা অবৈধ অংশ গতকাল নিউ ব্যারাকপুর পৌরসভা ভেঙে গুড়িয়ে দিয়েছে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, কোন ইললিগাল অ্যাক্টিভিটির সাথে কেউ নিজেদেরকে জড়াবেন না। কোন পুকুর ভরাট, কোন জলাশয় ভরাটের সাথে নিজেদেরকে কেউ জড়াবেন না। আমরা পৌরসভাগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি। আমাদের দুঃখে কেন আজকে বাংলায় একশো দিনের প্রকল্পের টাকা আটকে রাখা হবে? বারংবার আমাদের দলনেত্রী থেকে শুরু করে আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লি পর্যন্ত গিয়েছিলাম। আমাদের শহর থেকে আমরা মনোজ, সুমন, আমরা সবাই গিয়েছিলাম সেই আন্দোলনে। আমাদের অন্যায়টা কোথায়? একশো দিনের প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার অনুমোদন দিয়েছে, তার কাজটা অনুমোদন দিয়েছে, গরিব মানুষেরা তারা কাজ করেছে, তাদের কাজের টাকা আটকে দেওয়া হয়েছে। এগারো লক্ষ চুরাশি হাজার গরিব মানুষের আবাস যোজনার প্রকল্পের আট হাজার কোটি টাকা কেন কেন্দ্রীয় সরকার আটকে রাখবে? প্রশ্ন করবেন না? আর যখনই তৃণমূল কংগ্রেস এই প্রশ্নগুলো তোলার চেষ্টা করে, তখনই কোনো না কোনো চক্রান্ত করে বাংলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে মিডিয়ার কোনো দায়িত্ব নেই। আজকে বাংলায় এই যে আমরা আজকে পঁয়তাল্লিশ পঞ্চাশ জন মহিলা রক্ত দিল, দেখাবে একটাও মিডিয়া এত ভালো কাজ করলো মহিলারা এগিয়ে এসে, তা দেখাবে না। নেগেটিভ পলিটিক্স সকাল থেকে রাত অব্দি, সকাল থেকে রাত অব্দি চলবে। এগুলো মিথ্যের বাক্স। তাই আমাদেরকে আরো বেশি সংগঠিত করতে।